আবার দেখবো, আবার কি দেখাবে, আবার কি দেখাবে, এইটা কি দিলে? আবার দেখবো, আবার কি দেখাবে, আবার কি দেখাবে, এইটা কি দিলে না?
হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। তোমরা তো প্রথমেই দেখতে পেলে আমি একটি ভিডিও ক্লিপস চালালাম, অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো আমি কাকে নিয়ে আজকে কথা বলতে এসেছি। হ্যাঁ, আজকে আমি আমাদের সবার প্রিয় নন্দিনী ম্যাডামকে নিয়ে কথা বলতে এসেছি। নন্দিনীদির কথা শোনেননি বা নন্দিনীদির হোটেলে যাননি এমন কোনো পাবলিক তোমরা হয়তো দেখতে পাবে না, কিন্তু এই নন্দিনীদিকে নিয়েই আমাদের এই এত চর্চা। কেন চর্চা? নন্দিনীদির দিনকে দিন অহংকারটি একেবারে মাথার উচ্চ সীমা দিয়ে বইছিল। মানুষ যখন টাকা দেখতে পায় না তখন মানুষ ডাউন টু আর্থ থাকে, কিন্তু যখন মানুষ একটু করে টাকার লোভ পায়, টাকা পায়, ভাইরাল হতে থাকে, তখন মনে করে এটা হয়ে হয়তো তার সারা জীবন বরকরার থাকবে। এবং ও একবার ভাইরাল হয়ে গেছে মানে এটাই যে তার কিন্তু আর কোনো প্রবলেম হবে না, সে কিন্তু কন্টিনিউ করতে পারবে এইভাবেই। কিন্তু এটা বোঝাটা উচিত যে ভাইরাল জিনিস বেশি দিন টেকে না, তো তার জন্য কঠিন কঠোর পরিশ্রম করে যেতে হয়। তুমি ওইখানে কঠিন কঠোর পরিশ্রমের পিছনে যদি কলা কাটার দাম নাও, যা রান্না বান্না রয়েছে, মানে ভাত মাছ থালি, যে মাংসর থালি বা যেরকম থালিগুলো রয়েছে, ওতে যদি তুমি গলা কাটার দাম নাও, সাধারণ পাবলিকের জন্য যদি না রাখো, শুধু তোমার নামটা ব্র্যান্ড হয়ে গেছে বলে ভাবো যদি ব্র্যান্ডেই চলবে, তাহলে বস সরি, কখনো হতে পারে না, কোনো দিন হতে পারে না। আমার তো মনে হচ্ছে এই যে নন্দিনীদির হোটেল, এটাই হয়তো অনেক বড় প্ল্যান বা প্লটিং। কারণ কি একটা কথা তোমরা ভেবে দেখেছো, নন্দিনীদি কিন্তু কোনো দিন কিন্তু এই দোকানে এসে কিন্তু বসতো না, সেটা কিন্তু আমরা সকলেই জানি। তোমরা কি জানো আসলেই রহস্যটা কি ছিল এই নন্দিনীদির এত ফেমাস হওয়ার পিছনে? তার রহস্যটা এটাই যে নন্দিনীদি কিন্তু কোনোদিন এই দোকানে বসতো না, তাহলে নন্দিনীদির নামে এত ভাইরাল হলো কেন? কারণ সে বেশি দিন যাবত নয়, এই লকডাউন যখন হচ্ছিল সেই লকডাউনের সময় সে সব কাজ যখন হারিয়ে ফেলে তখন বাবার দোকানে এসে যোগদান করে, কিন্তু তার বাবার দোকানটি সেই গত বহু বছর ধরে কিন্তু চলছে, তখন কিন্তু নন্দিনীদিকে কিন্তু দেখা যায়নি। সুতরাং দোকানটা যে নন্দিনীদির এটা বলাটা একদমই ভুল। এবার নন্দিনীদি নিজেই কিন্তু একটা ইউটিউবারকে ডেকেছিল, যারা কিন্তু এরকম দিদিকে ভাইরাল করেছিল, এবং নন্দিনীদি একটু স্মার্ট, সেই জন্য সবাই কিন্তু এই দিদিকে স্মার্ট দিদি বলে ভাইরাল করতে এটা কিন্তু প্ল্যান প্লটিং ছিল ইউটিউবারদের সাথে আমাদের নন্দিনীদির, সেই জন্য কিন্তু নন্দিনীদির দোকানটা এত ভাইরাল হয়েছিল। কিন্তু ইতিমধ্যে আমরা একটি সিন দেখে নেবো, তোমরা একটু সিনটি দেখো।
একটা গাধার বাচ্চাকে রেখেছো আগুনের সামনে।
হারিয়ে দে।
সরাও, যাও।
তুইও না, তুইও শুনিস না কথা।
আর কি মারছো? আমার আমার দোকান পুরো বন্ধ করে দেবে, আগুন দিয়ে সরাও, সরাও এটা আগুন থেকে, আমার দোকান বন্ধ করে দেবে।
কড়াই ভর্তি তেলের মধ্যে কেউ এইভাবে আলু দেয় না, কেউ দেয় না ওইভাবে আলু।
এই ও আমার দোকান দোকান বন্ধ করে দেবো, ওকে সরাও আগুন থেকে। এই তুই সর, তুই সর, তুই যা যা এখান থেকে, আমার সামনে গ্যাস আছে, তুই সর, তুই আসবি না আগুনের সামনে।
সর না, তুই যা, হয়েছে আমি
আরে দাঁড়াও রে ভাই, এটাকে নেভাতে হবে, সরাও, যাও।
তুইও না, তুইও শুনিস না কথা।
আর কি মারছো? এই
তুই তো তাহলে সব পারিস, এখন আমার দরকার কি আছে? তুই যখন সব পারিস ওই আগুনের মধ্যে যাচ্ছিস কেন যাচ্ছিস?
বাবা, লোক হাসিও না, একটা গাধার বাচ্চাকে রেখেছো আগুনের সামনে।
হারিয়ে দে।
শুনতে পেলে নন্দিনীদি কতটা অহংকারে মদমত্ত, যে সে তার বাবাকেও কিছু মনে করে না। তার বাবা ওই বিপদের সময় তার পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, বাবাকেও নিজের রাস্তা থেকে সরিয়ে দিচ্ছে, কারণ সে জানে সে স্মার্ট দিদি। সে যদি ইউটিউবারদের সামনে এরকম করে কাজটি না করে, সাহসিকতাপূর্ণ কাজটি না করে, তাহলে তার নাম যশ হবে কি করে? সেই জন্যই কিন্তু সে এই কাজটি করেছে। তোমরা কিন্তু সকলেই সেটা জানো। পিছন থেকে একটি কিন্তু ইউটিউবার দিদি বলছিল যে নন্দিনী দি এইভাবে করো না, এখানে রেখো না, রেখো না, রেখো না, বারবার তাকে কিন্তু সতর্কতা করছিল, কিন্তু সে কিন্তু কোনো কথাই না শুনে সে কিন্তু তাকে উপরন্তু এই করে কিন্তু সে কিন্তু তার তার উপরে ভরস নিকালো। তাছাড়াও আরেকটি কথা, তোমরা কি সেটা দেখেছো? কোনো সাধারণ পাবলিককে মানে দেখো, তাদের কাস্টমারের সামনে ওই যে তাদের যে দোকানের কর্মী রয়েছে সে নয় একটা ভুলই করে ফেলেছে, তা বলে এইভাবে গালিগালাজ দিয়ে অপমান, ছি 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 ছি, এটা তো মানতেই পারা যায় না। কোনো একটা ভুল করেছে বলে এরকম করে বাবা তুলে গালিগালাজ, ছি। যে অন্যের বাবা তুলে গালিগালাজ করতে পারে, সে নিজের বাবাকে ঠিক কতটি সম্মান করে বা কতটা সম্মান করতে পারে, সেটাই তো সবচেয়ে বড় কোশ্চেন আমাদের এখানে। সে কি নিজের মা বাবাকে এতটাই সম্মান করে? সে যদি নিজের মা বাবাকে সম্মান করতো না, তাহলে অন্ততপক্ষে আর যাই হোক না কেন ওরকম করে কাউকে আর কি গালিগালাজ করতে পারতো না। কারণ কাউরির মা বাবা তুলে গালিগালাজ করাটা যদি তার শিক্ষার মধ্যে না থাকতো, সংস্কারের মধ্যে না থাকতো তাহলে কি এরকম ভরপুর লোকের মধ্যে সে কি এরকম কথা বলতে পারতো? নিশ্চয়ই না। কারণ তার মধ্যে ওই মা বাবাকে তুলে শিক্ষা দেওয়া এই সমস্ত জিনিসগুলোই রয়েছে, সেই জন্যেই তো সে এইরকম টাইপের কথাগুলো বলে। তোমরা বুঝতে পারছো না? আরও অনেক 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 ক্লিপস রয়েছে, যে ক্লিপসগুলো তোমাদের সাথে আমি আস্তে আস্তে ভিডিওর সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করে নেবো, আর তোমরা দেখবে, দেখার পর তোমরাই নিজেরা বলবে যে সত্যিই কি দিদিভাই যে আজকে যে পরিস্থিতিটাই ঘটেছে বা ঘটতে চলেছে এটা কি ঠিক হচ্ছে, এটা ভুল হচ্ছে। নন্দিনীদির এই সিনগুলো দেখে নন্দিনীদির এটাই বোঝা যাচ্ছে যে নন্দিনীদির কিন্তু চরম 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 মাত্রায় কিন্তু অহংকার পৌঁছে গেছে, যে মাত্রাটা হয়তো আমরা সকলেই মানে বুঝতেও পারছি না বা ভাবতেও পারছি না। সেই জন্য অহংকার মানুষকে যে ঠিক কতটা নিচেতে নামিয়ে দিতে পারে বা কতটা নিচেতে নামায়, আজকে তা নন্দিনীদির হোটেলে গেলেই তোমরা কিন্তু প্রমাণ পেয়ে যাবে। তো দেখো নন্দিনীদির হোটেলের দৃশ্যটি দেখো, আমি এখানে একটা ছবি দিয়ে দিচ্ছি, দৃশ্যটি দেখো। এখন নন্দিনীদির হোটেলে মাছি মারার মতন অবস্থা, কেউ যায় না, কখনো যায় না। কারণ কি জানো, নন্দিনীদির হোটেলে প্রচুর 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 দাম, সাধারণ জিনিসের দামই হচ্ছে লাখো লাখো দাম। তো লাখো লাখো মানে কথাই হচ্ছে যে যেগুলো পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ টাকায় পাওয়া যাবে থালি, সেগুলো পাওয়া যাচ্ছে একশোর ওপর প্লাস থালাতে পাওয়া যাচ্ছে। তো এত টাকা দিয়ে সাধারণ ভিউয়ার্সরা কি করে খাবে বলো? হ্যাঁ, একটা পায়েস হোটেল ছিল, সেখানে খুব কম রেটে খাবার দাবার পাওয়া যেত বলেই কিন্তু সকলেই কিন্তু সেখানে যেত খাওয়া দাওয়া করার জন্য। কিন্তু নন্দিনীদি এটা দেখে ভাবলো, আমি যদি এই দোকানটা সরিয়ে নিয়ে গিয়ে অন্য কোনো জায়গায় গিয়ে দোকানটি করি তাহলে হয়তো আমার প্রচুর ইনকাম হবে, আর ভালো ইনকাম এর সাথে সাথে আমি কিন্তু নন্দিনীদির হোটেল বলে যেহেতু কথা, সুতরাং আমি কিন্তু সেই জিনিসগুলো দামগুলো গলা কেটে সাধারণ মানুষদের কাছ থেকে নিয়ে নেবো, তাতে কিন্তু আমরাই লাভবান হব। কিন্তু বলি অতি লোভ কিন্তু অতি লোভে দাঁতে নষ্ট, কথাটি কি জানা আছে নন্দিনীদি? যদি জানা থাকে তাহলে এরকম করে কাজ নিশ্চয়ই করতে না। জানা নেই বলেই নন্দিনীদি কিন্তু এতটা অহংকার আমাদের সামনে করেছে। তো নন্দিনীদির আরো কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করিনি, একটু দেখো।
তোমার কপালে দুঃখ আছে গো বাবা, আমাকে অপমান করো তো।
মেয়েটি এতটাই অহংকারী মত্ত যে সে তার বাবাকে কি বলছে না বাবার কপালে দুঃখ আছে, কষ্ট আছে। অ্যাকচুয়ালি বাবার কপালে দুঃখ আছে না কষ্ট আছে সেটা জানি না, কিন্তু নন্দিনীদির নিজে মুখে যখন এইভাবে অভিশাপ অভিশপ্ত করছে না, তখন কিন্তু সেখান থেকে বোঝা যাচ্ছে নন্দিনীর ভাগ নন্দিনীদির ভাগ্যে ঠিক কী রকম পরিস্থিতি রয়েছে। সেই পরিস্থিতির প্রমাণ কিন্তু আমরা আজকে স্বচক্ষে সকলেই পেয়ে যাচ্ছি। কারণ কি জানো তো, অতি অহংকার কিন্তু কখনোই ভালো না। অতি অহংকার মানুষকে অনেকটা অনেক নিচে নামিয়ে দেয়। যে অহংকার মানুষকে নিচে নামিয়ে দেয়, মানে যে অহংকার বলে নয়, অহংকার মাত্রই মানুষকে নিচে নামিয়ে দেয়। সেই সমস্ত অহংকার করে কি লাভ? দুদিনের জন্য পৃথিবীতে এসে সেই অহংকার করে কি লাভ? ওরা ভাবে যেন পৃথিবীতে অনেক কিছু করে ফেলেছি, ভাইরাল হয়ে যাওয়া মানে অনেক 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 বড় কিছু। কিন্তু ভাইরাল হয়ে গেলে সেই ভাইরালের জায়গাটাকে নিজেকে ধরে রাখার জন্য সেই সমস্ত কাজ করতে হয়। কিন্তু তুমি যদি যদি সেই জায়গা থেকে সরে আসো, তাহলে কি তুমি আর ভাইরাল থাকবে? কখনোই থাকবে না, কোনোদিনও থাকবে না, কোনো মানে কোনো রকমভাবেই থাকবে না। ভাইরাল হতে গেলে তোমাকে সেই জায়গায় থাকতে হতো, সেইভাবে কাজ করে যেতে হতো। কারণ ভাইরাল মানুষ কেন হয়? কারণ তার সেই কর্ম দেখে, সেই স্থান দেখে, সে সেই অল্প একটু জায়গার মধ্যে কিভাবে কাজ চালিয়ে যেতে পারছে, কিভাবে করতে পারছে, সেই সমস্ত বিষয়ের ওপরেই কিন্তু মানুষ ভাইরাল হয়। আর তুমি সেখান থেকে চলে এসে একটা দোকান করলে, এবং সেখানে দোকান করা তো খুবই ভালো কথা, এখানে কোনো খারাপ নেই। কিন্তু দোকানের দাম রাখলে কত, খাবার দাবারের মানুষের, সাধারণ মানুষের গলা কাটা দাম রাখলে, যে মাছ মানে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকায় পাওয়া যাচ্ছে, সেটা তোমার কাছে একশো ষাট টাকা কি তার বেশি পাওয়া যাচ্ছে। তাহলে বলো নন্দিনীদি, তোমার দোকানে কেউ কেন যাবে, কি করতে যাবে, সেটাই সবচেয়ে বড় কথা। তো চলো আরও একটা ক্লিপস তোমরা দেখে নাও। আমার সাথে অনেক কথা হলো, এবার আর একটি ক্লিপস দেখে নাও। এই ক্লিপসটি দেখার পর তোমরাই নিজেরা বিবেচনা করো যে সত্যিই তার অহংকারটা ঠিক কোন সীমায় পৌঁছে গেছে বা কোন জায়গায় পৌঁছে গেছে। তো চলো বন্ধুরা, আরও একটি যে ক্লিপসটি রয়েছে সেটি কিন্তু তোমরা এক্ষুনি দেখে নাও। ক্লিপসটিতে যাওয়ার আগে একটি ছোট্ট মতন কথা সাধারণ ভিউয়ার্সদের জন্য একটা কথা বলে দেবো, যে এটা আমাদের সকলের জন্যই কিন্তু প্রযোজ্য, যে মানুষ যখন টাকার গরম থাকে না, তখন মানুষ মানুষকে জ্ঞান করে না, হেয় মনে করে, পায়ের তলার জুতোর ধুলো মনে করে। তো এই অহংকারটা ঠিক কতটা পতন হয় আর কি, সেটা তোমরা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবে।
You liar!
কি বলেছি? Madam, mind your language.
No!
Language.
I will not! I'm not your servant!
কথা বলবেন না।
I'm not your servant!
বাড়িতে ঘরে আমরা পেমেন্ট করেছি, এই চল Payment করে দিচ্ছি, বাস।
I am not your servant!
কত কথা বলুন
Please stop! Please stop!
আপনি।
একদিন এইভাবেই নন্দিনীদি তার কাস্টমারদেরকে কিন্তু তাড়িয়ে দিয়েছিল, সাথে সাথে ইউটিউবারদেরকেও কিন্তু তাড়িয়ে দিয়েছিল। তো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে নন্দিনীদির আজকের হোটেলে কি পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। কারণ কি জানো তো, অতি অহংকার বা অতিবার কখনোই কিন্তু ঠিক না। অতি অহংকার বা অতিবার বাড়লে কিন্তু তার অ্যাকচুয়াল কিন্তু মানে জিনিসটা কিন্তু ফসকা গেরো হয়ে যায়। সেই জন্য সবসময় বলা হয় যে যাই করো না কেন, যাই হোক না কেন, সেটাকে ডাউন টু আর্থ থেকেই কিন্তু কাজ করতে হয় বা কাজ চালিয়ে যেতে হয়। সেখানে দাঁড়িয়ে নন্দিনীদিকে কিন্তু কখনো কোনো দিনের জন্য দেখিনি সে ডাউন টু আর্থ থেকে কাজ করে যাওয়া। সে সবসময় দেখেছি যে স্মার্ট দিদি আমাদের সামনে সবসময় ভেলকি দেখিয়ে গেছে। তো সেই ভেলকি দেখাতে দেখাতে তার পরিস্থিতি এখন ভোজবাজিওয়ালার মতন হয়ে গেছে। না, তাদের ভোজবাজিওয়ালাদের অবস্থাও ভালো, কিন্তু তার অবস্থা তাদের থেকেও খারাপ, কারণ তার তো এখন মাছি মারার মতন সময় চলে এসেছে। কারণ কি জানো তো, মানুষকে এত অহংকার বা এত রব, এত কিছু দেখানো উচিত নয়। যে মানুষগুলো না এরকম করে অহংকার দেখায়, এরকম করে রোয়াব দেখায়, এরকম করে মানুষকে নিচে দেখানোর চেষ্টা করে, যে মানুষগুলো মানুষকে মানুষ হিসাবে মনে করে না, শুধুই অহংকার করে। হ্যাঁ, আমি ভাইরাল হয়ে গেছি, এবার আমি সকলকে নিজের পায়ের তলায় দমিয়ে রাখবো। এই যে আত্ম অহংকার, এই অহংকারগুলো কিন্তু সত্যি একটা মানুষের জন্য কিন্তু খুবই ক্ষতিকর হয়ে থাকে। আশা করি ভিউয়ার্স তোমরাই বুঝতে পারছো যে অহংকার মানুষকে ঠিক কতটা নিচে নামিয়ে দেয়। তো সেই অহংকারই কিন্তু আমাদের এই স্মার্ট দিদিকে কিন্তু অনেক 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 নিচেতে নামিয়ে দিয়েছে। আজকে এই অহংকারের যে কি ফল হতে পারে সেটা কিন্তু আমাদের এই স্মার্ট দিদি হাতে হাতে কিন্তু বুঝতে পারছে। তো তো আশা করি তোমরা যারা দেখছো তারাও আশা করি এখন আর কেউই নন্দিনীদির হোটেলে যাও না, কারণ নন্দিনীদির এইরকম ব্যবহার যে মানুষের টাকায় ভাইরাল হয়ে টাকা, গাড়ি, বাড়ি সব করলো, সে কিনা আজ নন্দিনী, সেই নন্দিনীদি কিনা সেই সমস্ত ভিউয়ার্সদেরকে, সেই সমস্ত মানুষদেরকে একদম মানে নাপসন্দ করে। অবশ্য তার চিন্তা ভাবনা, সে কি করে মানুষকে চালাবে, সে কীভাবে মানুষের প্রতি খেয়াল রাখবে, সেটা তার চিন্তা ভাবনা। অবশ্যই ভিউয়ার্স তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি একটি করে লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।